আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আন্নাহু যাকারা সালাতা ইয়াউমাল কিয়ামা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের সামনে সালাতের ব্যাপারে আলোচনা করতে গিয়ে বলেন, মান কানা হাফাজা আলাইহা, যে ব্যক্তি এই সালাত সমূহের সঠিকভাবে হেফাজত করবে, লাহু নূরান, এই সালাত তার জন্য নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, এই সালাত তার জন্য কাল কিয়ামতের মাঠে কি হবে? নূরান আলো, এবং বুরহান তার জন্য দলিল, তার জন্য সাক্ষ্য, তার জন্য সার্টিফিকেট হবে, ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, তার জন্য নাজাতের মুক্তির কারণ হবে কিয়ামতের মাঠে। যদি কোনো ব্যক্তি সেই সালাতের হেফাজত না করে, ওয়ালা নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতান ইয়াউমাল কিয়ামা, তাহলে সেই সালাত তার জন্য কি হবে না? নূর হবে না, আলো হবে না, তার জন্য বুরহান হবে না, অর্থাৎ সার্টিফিকেট দলিল হবে না, এবং তার জন্য নাজাতের কারণ হবে না। বরং ফাকানা ইয়াউমাল কিয়ামাতি, বরং বলা হচ্ছে কিয়ামতের দিন কি হবে? ফাকানা ইয়াউমাল কিয়ামাতি মা, সাথী হবে কাদের? সেই ব্যক্তি, ওয়া কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া ইবনে খালফ, নাউযুবিল্লাহি মিন যালিক। বলছে সেই ব্যক্তির হাসর নাসর হবে, উত্থান হবে কার সাথে? কারুনের সাথে, ফিরাউনের সাথে, হামানের সাথে, উবাই ইবনে খালফের সাথে, নাউযুবিল্লাহি মিন যালিক। ভাবতে পারছেন এদের নামগুলো উল্লেখ করার কারণ কি? না, পৃথিবীর বুকে, পৃথিবীর ইতিহাসে এরা হচ্ছে সবচেয়ে বড় আল্লাহদ্রোহী শক্তি, সবচেয়ে বড় আল্লাহ বিরোধী এরা, সবচেয়ে বড় আল্লাহর দুশমন এরা। যেমন দেখুন হামান, তেমন কারুন, তেমন ফেরাউন, তেমন হচ্ছে উবাই ইবনে খালফ, এরা হচ্ছে আল্লাহর দুশমন। এদের হাসর নাসর কি অবস্থা আপনি বুঝতে পারছেন? এবার এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মধ্যে বলছেন, এবং তিনটি হাদিসে এসেছে, আহমদ, দারিম এবং বাইহাকি তিনটি হাদিসে বর্ণিত বর্ণনা এসেছে যে এদের যারা সালাত আদায় করে না, সালাতের ব্যাপারে যত্নশীল নয়, হেফাজত করে না, তাদের হাসর নাসর হবে এই হামান, কারুন, ফেরাউন এবং উবাই ইবনে খালফের সাথে। তাহলে বুঝতে পারছেন কি ভয়াবহ পরিস্থিতি হবে। তাহলে আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককেই সালাত কায়েম করার সাথে সাথে সালাতের প্রতি যত্নশীল হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।